সকাল সাতটা থেকে বারোটা, সাতটা থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত ইশরাকের নামাজ আদায় করা, সাতটা তিরিশ মিনিট থেকে নয়টা পর্যন্ত ঘরের কাজকর্ম করা, অথবা আপনি যদি অফিসে যান তাহলে অফিসের কাজকর্ম করা। তবে নয়টা পর্যন্ত এশরাকের সময় থাকে। দর্শক, আপনি নয়টা পর্যন্ত যে কোনো কাজই করেন না কেন, যদি সাতটা তিরিশ মিনিটে এশরাকের নামাজ পড়তে নাও পারেন তাহলে নয়টার আগ পর্যন্ত পড়তে পারবেন। ফজরের নামাজ আদায়ের পর সেই স্থানেই বসে থেকে দোয়া, দুরুদ, জিকির, আজকার ও তাসবিহ তেলাওয়াতে লিপ্ত থাকবে। দুনিয়াবি কোনো কথা বলা যাবে না অথবা কোনো কাজে লিপ্ত হবে না এবং সময় হয়ে গেলে এশরাকের নামাজ আদায় করবে। এভাবে এশরাকের নামাজ আদায় করাতে সওয়াব বেশি। দুনিয়াবি কথাবার্তা বা কাজে লিপ্ত হয়ে গেলেও সময় হওয়ার পর ইশরাকের নামাজ আদায় করা যায়, তবে তাতে সব কিছু কমে যায়। তো দর্শক, আমরা সেহরি খেয়ে ফজর নামাজ পড়ে তো ঘুমিয়ে যাব। ঘুম থেকে যখন সকাল সাতটার দিকে উঠি তখন যদি দুই রাকাত নামাজ আদায় করি, যদিও ওই সওয়াব না পাবো, কিন্তু সওয়াব থেকে একেবারে খালি হব না, অবশ্যই আমরা সওয়াব পাবো, তবে কিছু কম পাবো। এখন আসুন সকাল নয়টা থেকে নয়টা তিরিশ পর্যন্ত কি করবেন। নয়টা থেকে নয়টা তিরিশ পর্যন্ত চাশতের নামাজ পড়া, এগারোটা পর্যন্ত সময় থাকে, অর্থাৎ চাশতের নামাজের সময়টা এগারোটা পর্যন্ত থাকে, তবে এই সময়ের মধ্যে পড়ে নেওয়াটা উত্তম। নয়টা তিরিশ মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত যার যার কাজকর্মে ছড়িয়ে পড়া। নারীরা তাদের ঘরের কাজকর্ম করবে আর পুরুষরা তাদের অফিস আদালত বা যে স্তরে যে কাজ করে সে কাজ করবে। তো দর্শক, এখানে আমি বলবো যে আপনারা নয়টা বাজে যদি অফিসও থাকেন তাহলে দুই রাকাত নামাজ চাশতের নামাজ আদায় করে নেবেন। এখন আমরা চাশতের নামাজের নিয়মটি দেখে নিব। আনুমানিক নয়টা বা দশটার দিকে যে নফল নামাজ পড়া হয় তাকে সলাতুজ জোহা বা চাশতের নামাজ বলা হয়। এই নামাজ দুই রাকাত থেকে বারো রাকাত পর্যন্ত পড়া যায়। হাদিস শরীফে আসছে, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দুপুরের পূর্বে চার রাকাত নামাজ আদায় করলো সে যেন তা কদরের রাতে আদায় করলো। সুবহানাল্লাহ। তাহলে দুই দুই রাকাত করে চার রাকাত আদায় করতে হবে। আর দুইজন মুসলমান যখন পরস্পর মুসাফা করে, হ্যান্ডশেক করে, তখন তাদের সমস্ত গুনাহ ঝরে যায়, ফলে কোনো গুনাহই আর অবশিষ্ট থাকে না। সুবহানাল্লাহ। এটি সোয়াবুল ইমানে আসছে। দর্শক, চাশতের নামাজের বড় ফজিলতটি হলো হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি চাশতের বারো রাকাত নামাজ পড়বে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের স্বর্ণের একটি বালাখানা তৈরি করবেন। তো আপনি বারো রাকাতও পড়তে পারেন আর চার রাকাতও পড়তে পারেন। চার রাকাত পড়লে দুই দুই রাকাত করে আপনি নামাজটি আদায় করবেন। এর নিয়তটি হলো আমি দুই রাকাত চাশতের নামাজ আদায় করিতেছি। আবার এশরাক নামাজ পড়বেন, আমি দুই রাকাত এশরাকের নামাজ আদায় করিতেছি। নিয়ত মানে মুখে বলতে হবে এমন না, মানে মনে মনে ইচ্ছা করা। আপনি মনে মনে ইচ্ছা করে অজু করে জানামাজে দাঁড়িয়েছেন, চাশতের দুই রাকাত নামাজ পড়বেন, এইটাই নিয়ত হয়ে গেছে, পরে আর মুখে বলার প্রয়োজন নেই। দর্শক, উপরে আমি বলেছি নয়টা তিরিশ মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত যার যার কাজকর্ম ছড়িয়ে পড়া।
তো এই বারোটার সময় সূর্য ঢলার সময় চার রাকাত যাওয়াল নামাজ আদায় করা। প্রিয় দর্শক, এখন আমরা জানবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় প্রকার যে নফল নামাজটি পড়তেন সেটা হলো বেলা বারোটার সময় সূর্য ঢলার সময় চার রাকাত যাওয়াল নামাজ আদায় করতেন। তো এই চার রাকাত যাওয়াল নামাজের ফজিলতটি আমরা দেখে নেই। দুপুরে পশ্চিম আকাশে সূর্য ঢলার পর চার রাকাত নফল নামাজ আদায় করা হয়, তাকে বলা হয় জাওয়ালে নামাজ বা সূর্য ঢলার নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা এই জাওয়ালের নামাজ নফল নামাজ আদায় করতেন। সূর্য ঢলার সময় আসমানের রহমতে দরজা খোলা হয় বিদায় তখন এই নফল নামাজ পড়ার ফজিলত অধিক। হাদিস শরীফে আসছে হযরত আব্দুল্লাহ ইবনু সাহেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের পূর্বে সূর্য ঢলার পর চার রাকাত নামাজ পড়তেন। তিনি ইরশাদ করেছেন, সূর্য ঢলার সময় আসমানের রহমতের দরজাসমূহ খোলা হয়, তাই আমি চাই এই সময় আমার নেক আমল সেখানে পৌঁছে যাক। অর্থাৎ এই সময়টিতে যেহেতু আসমানের দরজা খোলা হয়, এই সময় আমি নামাজ পড়ে দোয়া করলে সেই দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। দর্শক, দুই দুই রাকাত করে এই চার রাকাত নামাজ আদায় করবেন। বেলা সাড়ে নয়টা থেকে বারোটা পর্যন্ত যে যে কাজেই থাকেন না কেন, অফিস আদালতে থাকেন না কেন, নারীরা ঘরের কাজে থাকেন না কেন, আপনি অজু করে দুই রাকাত নামাজ দুই দুই করে চার রাকাত নামাজ আদায় করে নেবেন। যেহেতু পবিত্র রমজান মাস আমলের মাস, আপনার নফলগুলো ফরজের সমপরিমাণ সওয়াব হয়, সুতরাং এই জাওয়ালের নামাজের অভ্যাসটি আমরা করতে পারি। আর এর নিয়তটিও পূর্বের মতোই যে আমি জাওয়ালের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি। দর্শক, এখন রুটিন হলো বারোটা তিরিশ মিনিট থেকে আসর পর্যন্ত, অর্থাৎ সাড়ে বারোটা হলেই আমরা জোহরের নামাজের প্রস্তুতি নেই। তো প্রথমেই পেশাব পায়খানা করা ও ময়লা পোশাকাদি ধৌত করা। দুই নম্বরে উত্তম রূপে গোসল করা, যেহেতু আমরা একটু পরেই জোহরের নামাজ আদায় করব। তিন, জোহরের নামাজ বারো রাকাত আদায় করা। দর্শক, জোহরের নামাজ মোট বারো রাকাত। প্রথমে চার রাকাত সুন্নত আদায় করবেন, এটা সুন্নতে মুআক্কাদা। নিয়তটি হলো আমি জোহরের চার রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপর জোহরের চার রাকাত ফরজ পড়বেন, আমি জোহরের চার রাকাত ফরজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপর জোহরের দুই রাকাত সুন্নত, আমি জোহরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপর জোহরের দুই রাকাত নফল, আমি জোহরের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। নফল পড়লে ফরজের সমপরিমাণ সওয়াব পাবেন, তবে নফলটি ছেড়ে দিলে গুনাহ হবে না। কিন্তু এই সুন্নত দুই রাকাত এবং ফরজ আর উপরে যে দুই চার রাকাত সুন্নত, এগুলো ছেড়ে দিলে গুনাহগার হবেন। তাহলে আমরা জোহরের নামাজ বারো রাকাত জেনে নিলাম এবং কোনটা কয় রাকাত, কোনটা আগে পড়তে হবে পরে পড়তে হবে, এগুলো জেনে নিলাম। দর্শক, নামাজ শেষ করে জোহর, আসর ও এশার নামাজের পরের আমলগুলো থেকে যতটা সম্ভব পাঠ করা। দর্শক, আপনারা জানেন যে পবিত্র রমজান মাসে একে সত্তর, সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহর, আসর, এশা সালাতের পর যে আমলগুলো করতেন সেগুলো আমরা রমজান মাস হিসেবে এই আমলগুলো জীবনের জন্য অভ্যস্ত করে নিতে পারি। এগুলো শুধু রমজান মাসেই নয়, পুরো বারো মাস আপনি জোহর, আসর ও এশা সালাতের পর এই আমলগুলো করবেন। তো সালাম ফেরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার পাঠ করতেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তাকবীর দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম।
অর্থাৎ রসুল যখন সালাম ফিরাতেন তখনই উচ্চস্বরে আল্লাহু আকবার একবার বলতেন। দর্শক, জোহরের নামাজ আদায় করে আপনি ওজিফা শেষ করলেন। শেষ করার পর নামাজ শেষ করে যথাসম্ভব কোরআনে কারিম তেলাওয়াত করা আনুমানিক এক পারা। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি কোরআনে কারিম তেলাওয়াত করার কোনো রুটিন দিইনি, যেহেতু জোহর থেকে আসর পর্যন্ত লং টাইম একটি সময় থাকে, এই সময় আপনি কোরআনে কারিমের আমলটি করে নেবেন। তো আপনি আনুমানিক এক পারা পাঠ করবেন। যদি এক পারা তেলাওয়াত করতে না পারেন তাহলে অন্তত পক্ষে আধা পারা। আর যদি আপনি একেবারেই কোরআন পড়তে না পারেন তাহলে আমার আমল টিভি চ্যানেলে কোরআন শিক্ষার ক্লাস দেখে শিখে নেবেন। তো দর্শক, এখন চলুন দেখে নেই কিভাবে আপনি ক্লাসগুলো করবেন। দর্শক, মনে করেন এই মোবাইলটি আপনার, এখানে আপনি প্রথমে ইউটিউবে প্রবেশ করলেন। ইউটিউবে প্রবেশ করে উপরে দেখতে পারবেন যে একটি সার্চ বক্স আছে, এই যে গোল, এটাকে বলা হয় সার্চ বক্স। এখানে আপনি যাবেন। যাওয়ার পর আপনার এখানে একটি কিবোর্ড আসবে। এই সার্চ বক্সে যাওয়ার পরে এই যে কিবোর্ডটি আসছে, যদি বাংলা থাকে বাংলায় লিখবেন আমল টিভি, এই যে আমল টিভি লিখবেন। আর যদি বাংলা না থাকে তাহলে আপনি যদি ইংলিশ থাকে তাহলে ইংলিশে লিখবেন। মনে করেন আমি ইংলিশে লিখতেছি A M O L Amol space, তারপর হলো টিভি, আমল টিভি লিখে এই যে উপরে আমল টিভি লেখা হলো। এখন আমি সার্চ দিব, নিচে আবার একটা বক্স আছে, বক্সে আমি সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে দর্শক এখানে আমার চ্যানেলটি চলে আসলো, এই যে আমল টিভি লেখা, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখবেন কয়েকটা অপশন আসবে, হোম, ভিডিও, শর্টস, লাইভ। আপনি যদি লাইভে যান তাহলে আমার কোরআন শিক্ষার ক্লাসগুলো পাবেন। এই যে কোরআন শিক্ষা ছয়, কোরআন শিক্ষা পাঁচ, চার, তিন, দুই, এক, এরকম ক্লাসগুলো পাবেন। আর যদি ভিডিও দেখতে চান তাহলে ভিডিও পাবেন যে রোজা রেখে কি আমল করবেন, তারপর সকালে ঘুম থেকে উঠে এশরাক নামাজ পড়ার আরও যে নিয়মকানুনগুলো আছে, তারাবি নামাজের নিয়ম, তাহাজ্জুদ নামাজের নিয়ম, সেখানে আবার এ টু জেড প্রত্যেকটা আমল দেওয়া আছে। আর যদি আপনারা এখানে নাই পান, অর্থাৎ ক্লাসটি ইউটিউবে ঢুকে না পান, তাহলে অন্ততপক্ষে ইমো নাম্বারটিতে যদি অ্যাড হন তাহলে আমি কোরআন শিক্ষার যে ক্লাসগুলো আছে ক্লাসগুলো দিয়ে দিব। Zero one eight seven eight একচল্লিশ পঞ্চান্ন ষাট এই নাম্বারটিতে অ্যাড হলেও ইনশাল্লাহ আমি দিয়ে দিতে পারবো। দর্শক, এরপর আসুন যে এগুলো সেরে আসরের পূর্ব পর্যন্ত, অর্থাৎ জোহরের নামাজ শেষ করলেন, ওজিফা শেষ করলেন, কোরআনে কারিম তেলাওয়াত করলেন অথবা আমার লাইভ ক্লাস দেখে শিখে নিলেন। এরপর আপনি আসরের পূর্ব পর্যন্ত যে সময়টা থাকবে এই সময়ে ঘরের কাজ অর্থাৎ রান্না বান্না বা ব্যক্তিগত কাজ করা, আর না থাকলে আপনি ঘুমাবেন আসরের পর্যন্ত। যেহেতু রাত্রিতে আবার আপনার তারাবি পড়তে হবে এবং বিভিন্ন কাজকর্ম করতে হবে, আমল করতে হবে, সুতরাং এই টাইমটি আপনি নষ্ট করবেন না, ঘুমিয়ে যাবেন।